যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ কোনো সংঘাতে নেই, বলছেন কাদের। এদিকে উপজেলার ডামি নির্বাচনেও বর্জনের আহ্বান রিজভীর। জানাবো বহিষ্কৃত হয়ে ভোটে অটল বিএনপি নেতারা। সুন্দরবনে কে আগুন লাগিয়েছে জানতে চাই, বলছেন সালাম। এদিকে এখন কাদের কাকে নির্দেশ অমান্যকারী বলবেন। এবং সর্বশেষ জানাবো স্ত্রীকে নিয়ে আমরা পালন করলেন মির্জা ফখরুল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ কোনো সংঘাতে নেই, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ কোনো সংঘাতে নেই, তবে সত্য বললে তাদের স্বার্থে আঘাত লাগলে তো কিছু করার নেই। ওবায়দুল কাদের বলেন, ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল, একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। প্রশ্ন রেখে কাদের বলেন, আমাদের দেশের মানবাধিকার নিয়ে তারা কথা বলে, আমরা কি এসব নিয়ে কথা বলতে পারবো না? আমাদের দেশে তারা যে দৃষ্টিতে মানবাধিকার দেখে, সে দৃষ্টিতে নিজের দেশ দেখবে না কেন? তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই এমন কথা তো আমরা বলিনি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, যুদ্ধের কারণে বিশ্বে যে অর্থনৈতিক সংকট চলছে তা বাংলাদেশেও আছে। বাংলাদেশ এই প্রভাব থেকে মুক্ত নয়। যেমন দ্রব্যমূল্যের যে চাপ তা তো অস্বীকার করার উপায় নেই। আসন্ন উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রতীক ছাড়া নির্বাচন করলে নির্বাচনটি আরো বেশি অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এই ভাবনা থেকে আওয়ামী লীগ স্থানীয় সরকার নির্বাচনের প্রতীক বরাদ্দ স্থগিত করেছে। এর মানে এই নয় যে অন্যান্য দলগুলো নির্বাচনের প্রতীক বরাদ্দ করতে পারবে না। উপজেলা ডামি নির্বাচনে বর্জনের আহ্বান রিজভীর। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে ডামি আখ্যা দিয়ে তা বর্জনের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচন করার পর শেখ হাসিনা আবার উপজেলা নির্বাচন করছেন। এই নির্বাচনও ডামি, কারণ দেশে গণতন্ত্রকামী কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। জনগণকে উপজেলা পরিষদ নির্বাচনে বর্জনের আহ্বান জানিয়ে রিজভী বলেন, এই ডামি সরকারের অধীনে ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। রিজভী বলেন, বর্তমান দেশে জনগণ ভোট দিতে পারে না, তাদের পছন্দের প্রতিনিধি বানাতে পারে না। দেশের এই পরিস্থিতি সৃষ্টি করেছে বর্তমান ডামি নির্বাচনের সরকার শেখ হাসিনা। তিনি এই পরিস্থিতি কেন করেছেন? কারণ তিনি এই দেশের সম্রাজ্ঞী হয়ে থাকতে চান, ব্যাংক লুট ও বিদেশে টাকা পাচার করতে চান। বহিষ্কৃত হয়েও ভোটে অটল বিএনপি নেতারা। বিএনপি কেন্দ্রীয় সিদ্ধান্ত না মেনে আসন্ন উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ায় প্রায় 150 নেতাকে বহিষ্কার করেছে দলটি। যারা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছে তাদের বহিষ্কার করে বিএনপি। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় 80 জনকে বহিষ্কারের পর শনিবার দ্বিতীয় দফায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত নোটিশের মাধ্যমে 61 জনকে বহিষ্কার করা হয়। তবে দলের পদ হারালেও উপজেলা নির্বাচনের মাঠে হারাতে চান না বহিষ্কৃত নেতারা। তারা নির্বাচনে জয়ের প্রত্যাশা নিয়ে ব্যাপক প্রচার চালাচ্ছেন। কেউ কেউ আশায় নিরাশার দোলাচলেও রয়েছেন, কারণ জয়ী না হলে দুকুলেই হারাতে হবে তাদের। এ বিষয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, উপজেলা নির্বাচনে সর্বশেষ ফাঁদ পেতেছে সরকার।
এর আগে জাতীয় নির্বাচনে ফাঁদ পেতেছিল, ভেবেছিল বিএনপিকে নির্বাচনে নিতে পারবে, কিন্তু বিএনপি সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন বাংলাদেশে নেই। প্রশ্ন রেখে তিনি বলেন, 7 জানুয়ারি নির্বাচনে ভোট দিতে গিয়েছিল লোকজন, এবারও যাবে না। দলটি থেকে বহিষ্কৃত কয়েক নেতা জানান, বিএনপি দীর্ঘদিন ধরে নির্বাচন না করে তৃণমূলের নেতাকর্মীরা হতাশ ও দ্বিধান্বিত। তাছাড়া এইবারের নির্বাচনে দলীয় প্রতীক না থাকায় বিএনপি সুবিধা করতে পারত। তৃণমূল নেতাকর্মীদের চাপেই অধিকাংশ নেতা এবারের উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন, কিন্তু বিএনপি তাদের বহিষ্কার করেছে। কুমিল্লার মেঘলা উপজেলা বিএনপি সভাপতি ও চেয়ারম্যান প্রার্থী রমিজ উদ্দিন লন্ডনী বলেছেন, নির্বাচনের পরিবেশ ভালোই আছে, আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী, কিন্তু বিএনপি তো আমাদের বহিষ্কার করেছে। দ্বিতীয় ধাপের নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন বাবর আলী বিশ্বাস। তিনি বলেন, তৃণমূল নেতাকর্মীদের পরামর্শে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছে, এখন পর্যন্ত ভোটের পরিবেশ ভালো, আশা করছি জয়ী হব। তিনি বলেন, দলীয় সিদ্ধান্ত নিয়েছে দল, আমার সিদ্ধান্ত আমি নিয়েছি। শেরপুরের নকলা উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও জেলা নিয়ে বিএনপি সদস্য মোহাম্মদ মুকসেদুল হক শিপলু বলেন, 11 বছর কারাগারে ছিলাম, এখনো ঠিকমতো বাড়ি ঘরে থাকতে পারি না। এলাকার মানুষের ভালোবাসা ও সমর্থনে নির্বাচনে অংশ নিয়েছে। দল থেকে বহিষ্কার করা হলে ভোটের মাঠে আছি, থাকবো। প্রথম ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার 80 জনকে বহিষ্কার করেছিল বিএনপি। তবে ভুল স্বীকার করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় মেহেরপুর জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক রোমানা আহমেদকে দলে ফেরানো হয়েছে। এবার দ্বিতীয় ধাপে প্রার্থী হওয়ায় 61 জনকে বহিষ্কার করল বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী 26, ভাইস চেয়ারম্যান প্রার্থী 19 এবং নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী 16 জন। সব মিলিয়ে প্রথম ও দ্বিতীয় ধাপে প্রায় 150 জনকে বহিষ্কার করেছে বিএনপি। এমন পরিস্থিতিতেও তৃতীয় ও চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন কেউ কেউ। তারা এলাকার প্রার্থী হতে প্রচার চালাচ্ছেন। ফলে 4 দফার উপজেলা নির্বাচনের শেষ পর্যন্ত বহিষ্কারের সংখ্যা 3 শতাধিক হতে পারে বলে মনে করছে বিএনপির হাইকমান্ড। বিএনপি ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদ বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে যেসব নেতা প্রার্থী হয়েছেন, আমরা তাদের সঙ্গে কয়েক দফা যোগাযোগ ও বৈঠক করে দলের সিদ্ধান্তের কথা জানিয়েছিলাম। শেষ পর্যন্ত তাদের কেউই মনোনয়ন প্রত্যাহার করেনি। ফলে দল এখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিমা ভুইয়া বলেন, দলের নির্দেশ অমান্য করে যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারা লোভী, তারা দেশ, দল ও জাতির শত্রু, তারা ফ্যাসিস্ট সরকারের দোসর। এই ধরনের সুবিধাবাদীদের দলে আর স্থান দেওয়া হবে না। তাদের সহায়তাকারীদের বিরুদ্ধেও দলের পক্ষ থেকে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সুন্দরবনে কে আগুন লাগিয়েছে জানতে চাই, বলছেন সালাম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম বলেছেন, কখনো শুনিনি সুন্দরবনে আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে তা জানতে চাই। দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ বলে মন্তব্য করে সালাম বলেন, মানুষ ভোট দিতে পারেনি, এটা কি মিথ্যা কথা? গরমে মানুষ নাজেহাল, এটা কি মিথ্যা কথা? সড়কে মানুষ মরছে দুর্ঘটনায়। তিনি বলেন, দেশ পরিচালনায় ব্যর্থ আওয়ামী লীগ, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন। সংসদের কি জনপ্রতিনিধি আছে? বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর কঠোর সমালোচনা করে তিনি বলেন, উনি বলেন কেউ সরকারের সমালোচনা করতে পারবে না। বিদ্যুৎ বিভাগে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তাদের বাঁচার জন্য কেউ কোর্টে যেতে পারবে না, কেউ কথা বলতে পারবে না। ওরা চুরি করছে, সরকারের আত্মীয় স্বজন ব্যাংক লুট করেছে, আর ওরা বিএনপি সমালোচনা করে। ওরা বলে বিএনপি নাকি গণতন্ত্র চায় না, বলেন সালাম। দেশের গণতন্ত্র বাঁচাতে আওয়ামী লীগ হটানোর বিকল্প নেই জানিয়ে তিনি বলেন, ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে, কেন করেছে? সাংবাদিকেরা যে লুটপাটের খবর না দিতে পারে তাই এই কাজ করেছে। প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাবে তিনি বলেন, আপনার বিকল্প এই দেশের জনগণ রিকশাওয়ালা এ নির্ধারণ করবে। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতাকে আমরা বলতে চাই শেখ হাসিনার পরে আওয়ামী লীগের নেতাকে, সেটির খোঁজ নেই, আর বিএনপি নিয়ে কথা বলে, নিজের ঘরের খোঁজ রাখে না। এখন কাদের কাকে নির্দেশ অমান্যকারী বলবেন? ওবায়দুল কাদের গত 3 সপ্তাহ ধরে লাগাতারভাবে দলের মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনেদের যেন নির্বাচনে না দাঁড়ায় সেজন্য আহ্বান জানাচ্ছিলেন। এজন্য তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, যারা দলের নির্দেশনা লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, তাদেরকে সতর্ক পর্যন্ত করা হয়নি। উল্টো 30 এপ্রিলে আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠকে এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি। দলীয় নির্দেশ অমান্য করে এবার নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কাদেরের ছোট ভাই ও ভাগ্নে। ছোট ভাই শাহাদাত হোসেন প্রার্থী হয়েছেন চেয়ারম্যান পদে, আর ভাগ্নে আপন বোনের ছেলে মাহবুব রশিদ মঞ্জু প্রার্থী হচ্ছেন ভাইস চেয়ারম্যান পদে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রকাশ করা চেয়ারম্যান পদে প্রার্থীদের তালিকায় 1 নম্বর ক্রমিকে শাহাদাত হোসেনের নাম রয়েছে, আর ভাইস চেয়ারম্যান পদের তালিকায় মাহবুবুর রশিদের নাম রয়েছে 3 নম্বরে। মন্ত্রী ছোট ভাই ছাড়াও এই উপজেলা চেয়ারম্যান পদে আরও 3 জন প্রার্থী আছেন। তাদের মধ্যে রয়েছেন যুবলীগের সাবেক আহ্বায়ক এবং ব্যবসায়ী মোহাম্মদ গোলাম রফিক চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাদল এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর আলী। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের যখন বারবার বলছিলেন যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদের উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না এবং এটি প্রধানমন্ত্রীর অনুশাসন, তাহলে তিনি নিজে কেন এই অনুশাসন ভঙ্গ করলেন? তার আত্মীয় স্বজনদেরকে তিনি কেন প্রার্থী হিসেবে দাঁড় করাতে দিলেন? তিনি তো এখানে বাধা দিতে পারতেন। তিনি দলের শৃঙ্খলা পরিপন্থী এবং দলের নির্দেশনার বাইরে, এ কারণে তার ভাই এবং ভাগ্নেকে সতর্ক করতে পারতেন, নির্বাচনে না যাওয়ার জন্য পরামর্শ দিতে পারতেন, কিন্তু সেটি তিনি করেননি। কারণ তার ফলে ওবায়দুল কাদেরের নির্দেশনা খেলো হালকা এবং অকার্যকর হয়ে গেল বলে আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে করছেন। আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় প্রেসিডিয়াম সদস্য বলেছেন, গত কিছুদিন ধরে আওয়ামী লীগের নির্দেশনা দলের তৃণমূল নেতাকর্মীরা মানছে না। এর প্রধান কারণ হলো আমরা যে নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ আমরা নিজেরাই মানছি না। আমরা যখন কোনো নির্দেশনা মানি না তখন তৃণমূলকে আমরা মানব কিভাবে? তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ দিয়ে বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এক মা গিয়েছিল তার সন্তানের অতিরিক্ত মিষ্টি খাওয়া বন্ধ করতে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বলেননি। এরপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মিষ্টি খাওয়া বন্ধ করেছিলেন। নিজে মিষ্টি খাওয়া বন্ধ করে তারপর ছেলেটিকে মিষ্টি খাওয়া বন্ধ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। যে কাজটা আপনি নিজে প্রতিপালন করেন না সেই কাজের জন্য অন্যকে নির্দেশ দেওয়াটা হলো এক ধরনের প্রতারণা। এটি সাধারণ মানুষ সহজে বুঝতে পারে। ওবায়দুল কাদের নিজেই যখন তার দুই আত্মীয়কে নির্বাচনে প্রার্থী করেছেন তখন তিনি অন্যদের শাসন করবেন কিভাবে?
স্ত্রীকে নিয়ে ওমরা পালন করলেন মির্জা ফখরুল। এশার নামাজের পর বিএনপি মহাসচিব ও তার সহধর্মিণী রাহাত আরা বেগম ওমরা পালন করেন। মক্কা বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ জানিয়েছেন, মহাসচিব মসজিদুল হারামে নামাজ আদায় করেছেন। এ সময় তিনি বাংলাদেশ ও দেশের জনগণের পাশাপাশি মুসলিম উম্মাহর অব্যাহত শান্তি, সমৃদ্ধ ও অগ্রগতি কামনা করে দোয়া করেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের নেতাকর্মীদের জন্য আল্লাহর কাছে রহমত চেয়ে দোয়া করেন বিএনপি মহাসচিব আবুল কালাম আজাদ বলেন, রোববার তারা মক্কায় আছেন। মক্কায় বিভিন্ন ঐতিহাসিক স্থানসমূহ যেমন আরাফাত ময়দান, মিনা, মুজদালিফা, মোকামে ইব্রাহিম, জাবালে সাওয়াব, জাবালে রহমত, জাবালে নূর, জমজম কূপ, মসজিদে নামিরা, মক্কা জাদুঘর, জান্নাতুল মুআল্লা প্রকৃত ঐতিহাসিক স্থানে যাবেন। এরপর আগামীকাল সোমবার তারা মক্কা থেকে জেদ্দা যাবেন। আগামী ৮ মে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। গত ২ মে মির্জা ফখরুল বাংলাদেশ বিমানে মদিনা পৌঁছেন। সেখানে স্ত্রীকে নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন। শুক্রবার মসজিদে নববীতে জুম্মা নামাজ আদায় করেন বিএনপি মহাসচিব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।